Digha Jagannath ধামের যে তামঝাম, যা প্রস্তুতি, যা আয়োজন, সমস্ত কিছু সুপার ফ্লপ। আমরা আজ আলোচনা করব যে এই সুপার ফ্লপ হওয়ার পিছনে কি কি কারণ রয়েছে। আপাতত আমরা পাঁচটা কারণ খুঁজে পেয়েছি, তা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, নবান্ন নিয়ন্ত্রণে আপনাদের স্বাগত। আজ আমরা মুখ্যমন্ত্রীর দীঘা সফরে যে দুদিনের ছুটিতে রিপোর্টার সহ বিভিন্ন মানুষ, বিভিন্ন পেশার মানুষ এবং মন্ত্রীরা, অবশ্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গিয়েছেন সমুদ্র উপকূলে, সেই যে অনুষ্ঠান ছিল দীঘা জগন্নাথ ধামের উদ্বোধন, সুপার ফ্লপ হয়েছে। সেই ফ্লপ হওয়ার পিছনে যে পাঁচটি কারণ রয়েছে, প্রথম কারণ হচ্ছে নকল কেউ চায় না। কারণ দেখুন, কেউ যদি একই দামে অথবা একটু বেশি দামে বা একটু কম দামে কেউ রেব্যানের চশমা বা কেউ পার্ক এভিনিউর জামা অথবা লিভাইসের প্যান্ট বা কোনো ব্র্যান্ডেড জিনিস কেউ যদি পেয়ে যায়, তাহলে কেন কপি কিনতে যাবে? তাহলে সে অরিজিনালটাই কিনবে। তেমনি দীঘা থেকে Puri খুব একটা বিরাট কোনো দূরে নয়, সেখান থেকে গাড়ি করে বা অন্য কোনো উপায়ে Puri তে যাওয়া যায় এবং সেই বঙ্গোপসাগর একই রকমের আবহ, সমুদ্রের যে মহিমা, একদিকে নৈসর্গিক সৌন্দর্য, অন্যদিকে আধ্যাত্মিক একটা মহিমা। হাজার বছরের প্রাচীন Puri র Jagannath Dham, Puri র জগন্নাথের মন্দির, মহাপ্রভু শ্রী জগন্নাথের দর্শন করে মানুষ একটা অলৌকিক আধ্যাত্মিক অনুভূতি নিয়ে বাড়ি ফেরেন। তাহলে সেই অরিজিনালকে ছেড়ে মানুষ কেন নকলের দিকে যাবেন? অর্থাৎ কোনো রকমের নকলের দিকে যাওয়ার প্রবণতা কোনো মানুষের যেমন নেই, তেমনি দীঘার জগন্নাথ ধামেও সেই নকল করার কারণেই কিন্তু ফ্লপ হয়েছে। দু নম্বর পয়েন্ট হচ্ছে টাইমিং। দেখুন, গোটা দেশ এখন পেহেলগাম ইস্যুতে উত্তাল, পাকিস্তানের প্রতি ঘৃণা, ক্রোধ, তা নিয়ে কিন্তু রাস্তায় রাস্তায়, মহল্লায় মহল্লায়, আলপথ থেকে রাজপথ পর্যন্ত প্রতিবাদ ধ্বনিত হচ্ছে। পাকিস্তানের প্রতি ঘৃণা উগরে দিচ্ছেন সাধারণ মানুষ। যে কোনো মুহূর্তে প্রত্যাঘাত হতে পারে ভারতের তরফে। সেনাকে অল আউট ক্ষমতা দিয়ে দেওয়া হয়েছে, যে কোনো সময় যে কোনো বড় কিছু ঘটতেই পারে। এবং পেহেলগামে যেভাবে বেছে বেছে নিরীহ হিন্দুদের হত্যা করা হয়েছে, তার সেই সময়ে এই দীঘার Jagannath Dham এটা করা কতটা যৌক্তিকতা রয়েছে সেটা নিয়ে প্রশ্ন উঠে গিয়েছে। এমনই দুর্ভাগ্য যে যেদিন দীঘার জগন্নাথ ধামের এই উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী, তার আগের রাতে কলকাতার বড়বাজারে পনেরো জন মানুষ তারা মারা গিয়েছেন। একটা বিরাট বড় অগ্নিকাণ্ড ঘটে গিয়েছে এবং তা কিন্তু একটা জাতীয় ইস্যু। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে টুইট করেছেন এবং তিনি সাহায্য করবেন ঘোষণা করেছেন। সেই দিনে দীঘার এই জগন্নাথ ধামের উদ্বোধন সাধারণ মানুষ সেটাকে ভালো চোখে দেখেনি। এর উপরে যোগ হয়েছে মুর্শিদাবাদের ঘটনা। মুর্শিদাবাদে জেহাদিরা যে মন্দিরগুলোকে গুঁড়িয়ে দিয়েছিল এবং শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা, তার উদ্যোগে যে পুনর্নির্মাণ এবং সংস্কারের কাজ শুরু হয়েছে, সেটা কিন্তু এই অক্ষয় তৃতীয়ার দিনেই শুরু হয়েছে। অর্থাৎ একদিকে যখন মুর্শিদাবাদে মন্দির পুনর্গঠন করা হচ্ছে, পুরনো মন্দিরগুলোকে সংস্কার করা হচ্ছে এবং সেখানে নিত্য পুজোর পাঠের একটা আয়োজন চলছে, অন্যদিকে নতুন একটি মন্দিরের উদ্বোধন, সেটা টাইমিং হিসেবে ভুল হয়েছে। একদিকে যখন দীঘায় জগন্নাথ ধামের উদ্বোধন হচ্ছে, অন্যদিকে কাঁথিতে তিরিশ থেকে বত্রিশ কিলোমিটার দূরে সনাতনীরা, কয়েক হাজার সনাতনী, প্রায় লক্ষাধিক সনাতনী, তারা বয়কট করেছেন এই জগন্নাথ ধামের উদ্বোধনকে এবং তারা প্যারালালি একটা সনাতনী সম্মেলন করছেন। অর্থাৎ এই যে টাইমিং, এই টাইমিংটা পুরোটাই ভুল। পরের পয়েন্ট, তুলনা। দেখুন, কোথাও একটা অবচেতন মনে মুখ্যমন্ত্রীর কাজ করছিল যে শ্রীরামচন্দ্রের যে মন্দির, শ্রীমন্দির উদ্বোধন করেছিলেন নরেন্দ্র মোদী, দেশের প্রধানমন্ত্রী, তার সঙ্গে একটা তুলনা করার চেষ্টা করেছিলেন। দেখুন, রাম হচ্ছে মানুষের জন্মের সময় থেকে মৃত্যু পর্যন্ত হৃদয়ের মধ্যে শ্রীরামচন্দ্র বসে আছেন। সেই রাম মন্দির কয়েকশো বছরের প্রাচীন একটা ইস্যু, যেখানে রামচন্দ্র জন্মেছিলেন, সেই ইস্যুতে অনেক আন্দোলন হয়েছে, বহু করসেবক প্রাণ দান করেছেন। তারপরে সুপ্রিম কোর্টের অর্ডারে সেই জমি পুনরুদ্ধার হয়েছে এবং সেখানে শ্রীরামচন্দ্রের, শ্রীরামলালার মূর্তি স্থাপিত হয়েছে এবং তার সঙ্গে কোনোভাবেই তুলনায় দীঘার Jagannath Dham আসে না। এটাও কিন্তু একটা বড় পয়েন্ট। এই যে তুলনা করা, এটাকে কিন্তু মানুষ ভালো চোখে দেখেনি। চার নম্বর পয়েন্ট, স্বার্থ। কোনো কাজ যখন কেউ স্বার্থ নিয়ে করতে যায় সেটা ব্যর্থ হয়। দেখবেন যে কোনো মানুষ ব্যক্তি জীবনে, সমাজ জীবনে, সমস্ত জায়গায় কেউ যদি স্বার্থ রাখে, আমার কিসে লাভ হবে, সেই বোধ থেকে, সেই চেতনা থেকে কেউ যদি কোনো কাজ করে, সেই কাজটা পণ্ড হতে বাধ্য। এক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বার্থ ছিল যে আগামী বছর বিধানসভা ভোট, সেখানে হিন্দু ভোট যখন বিজেপির দিকে চলে যাচ্ছে সেই ভোটটাকে ফেরাতে হবে এবং সেই ভোটের দিকে লক্ষ্য রেখেই একটা হাওয়া তুলতে চেয়েছিলেন তৃণমূল নেত্রী এবং তার ফলে যা হওয়ার তাই হয়েছে, সুপার ফ্লপ হয়েছে দীঘার জগন্নাথ ধামের উদ্বোধন। একদম শেষ পয়েন্ট, পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে অপদার্থদের উপরে ভরসা করা। অপদার্থ কারা? কিছু আমলা রয়েছে অপদার্থ, কিছু তৃণমূলের নেতামন্ত্রী রয়েছে অপদার্থ এবং বেশ কিছু দালাল রয়েছে অপদার্থ। তাদেরকে কিন্তু টাকা দেওয়া হয়েছিল, সেই টাকা খেয়ে তারা উধাও হয়ে গেছে। আপনার চোখে বলুন তো কোথাও খুব বড় ব্যানার বা খুব বড় পোস্টার বা খুব বেশি প্রচার চোখে পড়েছে? টাকা কিন্তু কোটি কোটি টাকা খরচা করা হয়েছে। একমাত্র আজ যেটা চোখে পড়েছে, কিছু কিছু সংবাদপত্রে তিন পাতা চার পাতা ধরে একদম ফুল পেজ বিজ্ঞাপন দেওয়া হয়েছে সরকারি পয়সায়। সরকারের পয়সা মানে পাবলিকের পয়সা, আমার আপনার টাকায় কিছু বিজ্ঞাপন দেওয়া, টাকা খরচা করে অপদার্থদের উপরে ভরসা করা হয়েছিল। এই কারণেও কিন্তু দীঘার জগন্নাথ ধামের উদ্বোধনের যে অনুষ্ঠান সেটা সুপার ফ্লপ হয়েছে। বন্ধু, এই পাঁচটি কারণ জানানোর পর রবীন্দ্রনাথের দিনদান কবিতাটি মনে পড়ছে, আমি আপনাদের সেই কবিতাটি পুরো আবৃত্তি করে শোনাচ্ছি। নিবেদিল রাজভৃত্য মহারাজ বহু অনুনয়ে, সাধুশ্রেষ্ঠ নরোত্তম তোমার সোনার দেবালয়ে, নালয়ে আশ্রয় আজি পথপ্রান্তে তরুচ্ছায়া তলে করিছেন নাম সংকীর্তন। ভক্তবৃন্দ দলে দলে ঘেরি তাঁরে, দর দর উদ্বেলিত আনন্দ ধারায় ধৌত ধন্য করিছেন ধরণীর ধূলি শূন্য প্রায় দেবাঙ্গন। ভৃঙ্গ যথা স্বর্ণময় মধুভাণ্ড ফেলি, সহসা কমল গন্ধে মত্ত হয়ে দ্রুত পক্ষ মেলি, ছুটে যায় গুঞ্জরিয়া উন্মিলিত পদ্ম উপবনে, উন্মুখ পিপাসা ভরে সেই মতো নরনারী গণে, সোনার দেউল পানে না তাকায়ে চলিয়াছে ছুটি, যেথায় পথের প্রান্তে ভক্তের হৃদয় পদ্ম ফুটি বিতরিছে স্বর্গের সৌরভ রত্নবেদিকার পরে, একা দেব রিক্ত দেবালয়ে। শুনি রাজা ক্ষোভ ভরে সিংহাসন হতে নামি গেলা চলি, যেথা তরুচ্ছায়ে সাধু বসি তৃণাসনে, কহিলেন নমি তাঁর পায়ে, হেরো প্রভু, স্বর্ণ শীর্ষ নৃপতি নির্মিত নিকেতন, অভ্রভেদী দেবালয়, তারে কেন করিয়া বর্জন? দেবতার স্তবগান গাহিতেছ পথপ্রান্তে বসে। সে মন্দিরে দেব নাই, কহে সাধু। রাজা কহে রোষে, দেব নাই? হে সন্ন্যাসী, নাস্তিকের মতো কথা কহ। রত্ন সিংহাসন পরে দীপিতেছে রতন বিগ্রহ, শূন্য তাহা? শূন্য নয়, রাজদম্ভে পূর্ণ। সাধু কহে, আপনায় স্থাপিয়াছ জগতের দেবতারে নহে। ভ্রু কুঞ্চিয়া কহে রাজা, বিংশ লক্ষ স্বর্ণ মুদ্রা দিয়া রচিয়াছি অনিন্দিত যে মন্দির অম্বর ভেদিয়া, পূজা মন্ত্রে নিবেদিয়া দেবতারে করিয়াছি দান, তুমি কহ সে মন্দিরে দেবতার নাহি কোন স্থান? শান্ত মুখে কহে সাধু, যে বৎসর বহ্নিদাহে দিন বিংশতি সহস্র প্রজা গৃহহীন অন্ন বস্ত্রহীন দাঁড়াইল দ্বারে তব, কেঁদে গেল ব্যর্থ প্রার্থনায়, অরণ্যে গুহার গর্ভে পথপ্রান্তে তরুর ছায়ায়, অশ্বত্থ বিদীর্ণ জীর্ণ মন্দির প্রাঙ্গণে, সে বৎসর বিংশ লক্ষ মুদ্রা দিয়া রচিতব স্বর্ণদীপ্ত ঘর দেবতারে সমর্পিলে। সেদিন কহিলা ভগবান, আমার অনাদি ঘরে অগণ্য আলোক দীপ্যমান, অনন্ত নীলিমা মাঝে মোর ঘরে ভিত্তি চিরন্তন, সত্য শান্তি দয়া প্রেম দিন শক্তি যে ক্ষুদ্র কৃপণ নাহি পারে গৃহ দিতে, গৃহহীন নিজ প্রজাগণে সে আমারে গৃহ করে দান। চলি গেলা সেই ক্ষণে পথপ্রান্তে তরুতলে দিন সাথে দিনের আশ্রয়। অগাধ সমুদ্র মাঝে স্ফীত ফেন যথা শূন্যময়, তেমনি পরম শূন্য তোমার মন্দির বিশ্বতলে, স্বর্ণ আর দর্পের বুদবুদ। রাজা জলি রোষানলে কহিলেন, রে ভণ্ড পামর, মোর রাজ্য ত্যাগ করে এই মুহূর্তে চলি যাও। সন্ন্যাসী কহিলা শান্ত স্বরে, ভক্ত বৎসলেরে তুমি যেথায় পাঠালে নির্বাসনে, সেইখানে মহারাজ নির্বাসিত কর ভক্তজনে।
যদি আপনাদের এই ভিডিও ভালো লাগে তাহলে আপনারা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নমস্কার, জয় জগন্নাথ, শুভ অক্ষয় তৃতীয়া।
এবং এই রকম এইরকম উন্নাসিক অপদার্থ মুখ্যমন্ত্রী তার প্রশাসন পায়নি।
ঘুমটা নামা না।
আপনি দেখেছেন সবগুলো অতিথি বাংলার বাইরের লোক, বোড়াস প্রায়, তাদের এত বড় মৃত্যু ঘটেছে, সংখ্যা পঁচিশ অব্দি যাবে। কোনো হেল্পলাইন নম্বর নেই, কোনো ডিটেলস নেই, পুরো সরকারটাকে দীঘাতে তুলে নিয়ে এসছে। মাংস মাছ খাচ্ছে, চটি পরে সাংস্কৃতিক কেন্দ্রকে মন্দির বলে চালাচ্ছে। এ পাপ রাখার জায়গা নেই। জগন্নাথ দেবের মূর্তি ঢুকিয়েছে আর চটি পরে ঘুরছে,
দাদা এতগুলো
তো ধ্বংস হবেই।
দাদা এতগুলো মৃত্যুর জন্য কাকে দায়ী করবে?
Mamata Banerjee, Mamata Banerjee, কারণ উনি বলেন আমি সব, দুশো চুরানব্বইটায় আমি প্রার্থী, একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট, যা হবে দায়িত্ব আপনার। কতগুলো হোটেলে এটা হলো, যৌতুকগৃহ বানিয়েছে কলকাতা এবং বিশেষ করে বড়বাজার এলাকায়। নটা দশে আমি এক স্যান্ডেলে দিয়েছি, নটা তিরিশে প্রধানমন্ত্রী শোক প্রকাশ করে তার রিলিফ ফান্ড থেকে কম্পেনসেশন ঘোষণা করেছেন। আর she is reluctant, চটি চাটা চাকর বাকর ভাতাজীবীদের নিয়ে ফুর্তি মারাচ্ছেন দীঘাতে।
শিশুও রয়েছে শুভেন্দুদা, হাইড্রোলিক ল্যাডার এত কোটি কোটি টাকা খরচ করে কেনা হয়েছে, সেটা নামানোই গেল না, সেটা কাজ করলো না, মানুষ ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়ে মারা গেলেন। সেই ছবি দেখা গেল, ওপর থেকে ঝাঁপ দিয়ে একজন মারা গেছেন।
কে এর উত্তর দেবে? উত্তর কে দেবে? উত্তর কে দেবে?
হাতটা সরান না আপনি।
পশ্চিমবাংলায় মানুষ ভোট দিতে পারে? আর যারা ভোটও দিতে পারে না তারা তো নিজেদের পাঁচশো টাকায় বিক্রি করে, আর মুসলিমরা অন্ধের মতো মমতাকে ভোট দেয়, যেহেতু তাদেরকে তুষ্টিকরণের রাজনীতির মধ্য দিয়ে তিনি প্রোটেকশন দেন।
দাদা দীঘাতে দেখা দেখা গেল একাধিক হাইড্রোলিক ল্যাডার পড়ে আছে, হাইড্রোলিক ল্যাডার অথচ কলকাতায় নেই।
পুরো সরকারটাকে দীঘায় তুলে নিয়ে এসছে। আঠাশ কোটি টাকার অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছে, তিনশো কোটি টাকা প্রতিষ্ঠা করেছেন। একজন Puri থেকে রাজেশবাবু বলে কাকে ডেকে এনেছেন অর্থের বিনিময়ে, আর রাহুল যাদব টিকি রাখলেই সবাই ইস্কন হয় না, সবাই শ্রীলা প্রভুপদ শিষ্য হয় না। ওনার নাম রাহুল যাদব, রাধারমণের নাম। ওটাকে নিয়ে গেছে। প্রথমে উপর থেকে পড়ল আবিদ নস্কর। আপনি বলুন, সনাতনী মন্দিরের ধাঁচে নির্মাণ ঠাকুর প্রতিষ্ঠা করছো, সেখানে সনাতনীর বাইরে লোককে ব্যবহার করলে কি হয়? প্রথমটা পড়লো বারুইপুরের পিজিতে ভর্তি, গতকাল গত পরশু পড়েছে দেগঙ্গার আরেকটা মিস্ত্রি। সম্পূর্ণভাবে পাপ কাজ করছেন, তাই ঈশ্বর এগুলো মেনে নিচ্ছেন না।
দাদা, বিডিও এসডি
ডিভিশন বেঞ্চে আজকে ডিভিশন বেঞ্চে রাজ্যের কৌশলীরা দৌড়লেন এই অনুষ্ঠান যেটা এখন প্রায় শেষের পথে, সেটা শেষ, সেটা যাতে অনুমতি না দেওয়া হয় তাই তারা সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে গেছিল।
শেষ হয়ে গেল প্রসাদ বিতরণ।
আদালত বললো প্রোগ্রাম শুরু হয়ে গেছে, আমরা কি করব? তাতে কার্যত রাজ্যের কৌশলীরা বলে আপনারা অনুমতি দিতে পারে।
ইয়ে জ্বালা, ভীষণ জ্বালা। সাজতে এসেছিল হিন্দু, আমরা বানিয়ে দিয়েছি আজকে জালি হিন্দু।
জয় শ্রীরাম,
জালি হিন্দু, মমতা জালি হিন্দু, মমতা জালি হিন্দু। রেড রোডে হিজাব পরে প্রেয়ারে যায়। মমতা মহাকুম্ভকে মৃত্যু কুম্ভ বলে, মমতা হিন্দু ধর্মকে গান্দা ধর্ম বলে, মমতা জালি হিন্দু।
রাজ্যের কৌশলীরা প্রশ্ন করছেন যে শুভেন্দু অধিকারী বললে রাত নটায় আপনারা শুনানি করে দেন, আর আমরা এলাম গুরুত্বপূর্ণ বিষয়ে, আপনারা পরের দিন ডেট দিয়ে দিলেন, কালকে বললে শুনানি তো আজকে
শুভেন্দু দা,
ওটা মুর্শিদাবাদ জ্বলছিল, গুরুত্ব বুঝেই করেন ওরা।
আজকে দাও।
এমন অনেক উদাহরণ রয়েছে। আমি বা আমাদের কারো করা মামলাতে বিচারপতিরা রাজ্য সরকারকে অনেক সুযোগ দেন, রাজ্য সরকার সে সুযোগ কাজে লাগাতে পারেন না। আর বিচার প্রক্রিয়া হয় তথ্য প্রমাণ এবং বিষয়বস্তুর গুরুত্বের উপরে দাঁড়িয়ে। কোনো ব্যক্তির মমতার সেবা করার জন্য সঞ্জয় ঘোষকে পরাজিত করতে হবে, কল্যাণ ব্যানার্জিকে রাজ করতে হবে, যা চিৎকার চেঁচামেচি করে কিছু হয় না।
সর্বানন্দ মহারাজ বলছেন পঞ্চাশ জন অন্তত যদি বিধায়ক আমরা পাই যারা সাধু, তাহলেই একমাত্র সনাতনী কার্যক্রমে।
এটা একমাত্র বিজেপি পাঠায়। পার্লামেন্টের দিকে তাকিয়ে দেখবেন, সেখানে অন্তত দশ জন সাধু, যারা উপযুক্ত তারা সেখানে নির্বাচিত হয়ে গেছে। সেই কারণেই সবচেয়ে অন্যতম বড় সন্ন্যাসী যোগী আদিত্যনাথজি ভারতবর্ষের সবচেয়ে বড় রাজ্যের মুখ্যমন্ত্রীর দায়িত্ব নিয়েছেন। সাধু সন্ত সমাজ যদি দেশ সেবার কাজে রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশের মতো এখানেও এগিয়ে আসেন, বাবা বালকনাথের মতো, উমা ভারতীর মতো, সাধ্বী নিরঞ্জনা জ্যোতির মতো, আমি অন্তত বাংলার একজন হিন্দু হিসেবে স্বাগত জানাব।
আপনার পুরনো একটি ছবি দিয়ে কাঁথিতে কিছু বিতর্কিত পোস্টার দেওয়া হচ্ছে, বড় সনাতনী শুভেন্দু।
হ্যাঁ ঠিক আছে, আমি Mamata Banerjee র মতো তিরিশ দিন রোজা রাখার পরে যে নামাজ হয় রেড রোডে, আমি কোনোদিন অন্য ধর্মে পার্টিসিপেট করিনি। আমি কাউন্সিলর, এমএলএ, এমপি হয়েছি। আমি নিশ্চিতভাবে আমি Mamata Banerjee র মতো এইরকম কাপড় দিয়ে, এরকম কাপড় লাগিয়ে কানের পাশ দিয়ে এরকম করে হিজাব পরিনি।
জয় শ্রীরাম।
আমি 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 ইফতারে গেছি, ইফতারে গেছি, ভাত খেয়ে গেছি এবং টুপি আমি পরিনি, আমি রুমাল মাথায় দিতাম। এবং আমি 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 তেলচোরের সম্পর্কে কথা বলছি।
একটা উত্তর দিচ্ছে।
আমি আপনাকে বলি, আমি কখনো অন্য ধর্মের তাদের যে ধর্মীয় রিচুয়াল তাতে অংশগ্রহণ করি। একটা জিনিস তৃণমূল চোরামূলের খুব ভালো লাগে, সকাল থেকে রাত্রি, সকাল থেকে রাত্রি শুভেন্দু শুভেন্দু নাম ভজে, আমরা হরে কৃষ্ণ নাম ভজি আর ওরা শুভেন্দু নাম বোঝে। আমি ওদেরকে বলছি, আমি ওদের কাউন্ট করি না। বিধানসভায় হারিয়েছি, এখানে লোকসভাতেও হারিয়েছি, আবার ছাব্বিশেও হারাবো। আমি Mamata Banerjee অটল বিহারী বাজপেয়ীর পা ধরে বসে আছে এরকম এক হাজার ছবি আমিও কালকে লাগিয়ে দিতে পারি।
জয় শ্রীরাম।
Mamata Banerjee লালকৃষ্ণ আদবানির জুতো ধরে বসে আছে এরকম ছবিও এক হাজারটা আমার কাছে আছে। কংগ্রেস যখন লাথি মেরে তাড়িয়েছিল এই চোর মমতাকে, তখন মহামানব অটল বিহারী বাজপেয়ী আশ্রয় দিয়েছিল আটানব্বই সালে। অর্থাৎ এইসব পুরনো কাসুন্দি ঘাঁটলে এত দুর্গন্ধ ওদের বেরোবে, ওরা ঘর থেকে বেরোতে পারবে না। কাচের ঘরে বসে ঢিল ছুড়বেন না।